বললাম যে এবারে ভোটটা আমি লড়বো। তো যদি আমি ভোটটা
সেটা ঠিক আছে, এটা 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 তোমার ইচ্ছা ছিল, আমি সেটা বলছি না, কিন্তু উপর নেতৃত্ব আগে থেকে বলে দেওয়া দরকার ছিল না যে তোমরা কোনো মিটিং ফিটিং করবে না, আমরা একটা সিলেকশন করে ফেলেছি।
না না শোন শোন, উপর নেতৃত্বকে আগে জানানোই হয়েছিল নি যে আমি দাঁড়াবো।
হুম
আমি হঠাৎ আমার ইচ্ছা গেল ভোটে দাঁড়াবো।
হুম।
একটা জিনিস আমি তোকে বলে দিচ্ছি, যদি কোনো সেলিব্রিটি বা উঁচু লেভেল সমাজসেবী কোনো ইচ্ছা প্রকাশ করে, সেটা লোকাল পার্টি তার নেতৃত্ব সেটা সম্মান করে। তুই খবর বা টিভি দেখিসনি, যারা বড় বড় সমাজসেবী বা নাম করা লোক হয় ওদেরকে পার্টি ডেকে এনে টিকিট কেন দেয়? যে পার্টির একটা গৌরব, যে এরকম লোক আমাদের পার্টি করে, বুঝলি?
না না, আমি তো শোনো শোনো শোনো, আমি কি বলছি, তুমি চাচা হতো আমার, আমি বলছি তো, আমি তো পার্টিতে তোমার নামটা কখনোই শুনিনি, সত্যি কথা বলছি।
আমাকে এই চাচা হব পার্টির জন্য আমি কি করেছি,
আমি আজকে 5 বছর পার্টি করছি, আমি সত্যি বলছি তোমার কথা আমি কোনোদিনও শুনিনি।
আমি পার্টির জন্য কি করেছি জব্বর।
হ্যাঁ করেছো, আমি মানছি করেছো, কিন্তু তোমার পার্টিতে কোনো আমি কিছু শুনিনি, সত্যি কথা বলতে।
আমরা আমরা শোন,
যদি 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 শুনতাম তাহলে তোমার কথাটা আমরা প্রস্তাব সবসময় করতাম, ঠিক আছে? কিন্তু হঠাৎ হঠাৎ আচানক আচানক পার্টি অফিসে তোমার নামটা ভেসে আসছে।
আরে বোকা শোন, আমি একটা কথা বলে দিচ্ছি, আমরা ঠান্ডা বা
আর প্লাস প্লাস শোনো, প্লাস আমি কি বলছি দাদা শোনো, প্লাস তোমাকে তো সবাই বলছে, সবাই তো কেউ চায়নি পার্টি অফিসে, সবাই তো বলছে না ওকে করলে আমরা কেউ থাকবো না, সবাই বলছে।
কেন চাইনি, বা একটা কথা তোকে আমি এও বলে দিচ্ছি, চাই না যারা বলছে ওরা যদি ভোট নাও দেয় কিছু হবে নি, ওরা যদি নাও দেয় কিছু হবে না, তবু আমি জিতবো।
না না, সেটা তো 100 বার। এখন তো এইসব, এখন ভোট না দিলেও জিতে যাবে তো, ও তো এখন রানিং পার্টি।
আমি কি বলছি, ওই
কিন্তু এটা এফেক্ট পড়বে, এটা এফেক্ট পড়বে কখন বলো তো? আগে আগে চলে এফেক্ট পড়বে এটা।
শোন একটা কথা বলে দিচ্ছি, মান্দারিয়ায় যত লোক সিপিএম কে ভোট দিত একটাও সিপিএম কে ভোট দিত, একটাও, তোকে এটা বলে দিলাম।
হ্যাঁ, না না, সে তো ভালোভাবে জানি।
আর তোরা যে 20-25 জন বিরোধ করছিস, তোদের হয়তো 300 ভোট হবে, 300 ভোট বাদ দিলেও 1100 ভোট আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি 1100 ভোট থাকে আমি 1080 ভোট নেবার ক্ষমতা রাখি, তোকে এটাও বলে দিচ্ছি। আর একটা কথা বলছি, আমাকে এই খালি 1 নম্বর অঞ্চল চিনিনি, পুরো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা অব্দি আমার পেহচান আছে, বুঝতে পেরেছিস?
না না, সে তো জানি, তোমার পেপারেও তো নাম দেখছিলাম।
পেপারে নাম দেখেছিস শ্লীলতাহানির, তাই তো? এটা দেখেছিস তো?
হ্যাঁ, পেপারে একটা নাম দিয়েছিল, দেখেছিলাম, হ্যাঁ এটা দেখেছিলাম।
এইরকম না টিটকারি মারা কথা আমাকে বলবি নি, বুঝতে পেরেছিস? তুই অত ওজনের এখন লোক হসনি।
না না, আমি সেটা বলছি না, পেপারে আপনি,
হ্যাঁ, আমি তোকে বোঝানোর জন্য ফোন করলাম, তুই আমাকে ক্রিটিসাইজ করে কথা বলছিস।
না না, ক্রিটিসাইজ কথা কি, আমি তুমি বলছো পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে আমি পেপারে দেখেছি তো, পেপারে দেয়নি কি তুমি?
হ্যাঁ, না না, তুই আমাকে কিরম করে বলছিস? না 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 না, কি কথাটা বললি তুই?
পেপারে কি দেয়নি?
কি কথাটা কি বলতে যাস তুই? হ্যাঁ, তুই কি বলতে যাস?
কি বলতে চাচ্ছি মানে, তোমার পেপারে নাম দেয়নি?
ঠিক আছে, তোকে আমি ভালোর জন্য বললাম তো, তুই আমার বিরোধ করছিস তো।
আমি তোমার জন্য বলছি, তুমি বলছো গোটা পশ্চিম মেদিনীপুর তোমাকে চিনি, আমি তো বলছি তোমার পেপারে নাম দেয়নি।
না না শোন, তুই শোন, না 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 শোন, তোর বাপকে জিজ্ঞেস করবি, তুই যখন জন্ম হসনি তোদের তাহলে কি করে তোর বাপকে জিজ্ঞেস করবি।
ঠিক আছে ঠিক আছে, আমি তো বলছি ঠিক আছে, আমি কি বলছি করেনি?
ফালতু কথা বলছিস তুই, কত বিরোধ করবি কর।
আমি ফালতু কথা বলছি না, তুমি আমার জন্য কি করছো সেটা বলো, আমার বাপের জন্য কি করছো সেটা দেখার দরকার নেই, তুমি আমার জন্য কি করছো সেটা বলো।
তুই 5000 লোক নিয়ে যা। না না তুই না না তুই তোর ফ্যামিলির জন্য কি করছিস তুই জিজ্ঞেস কর তোর বাপকে।
না ঠিক আছে, তুমি আমার জন্য কি করছো সেটা বলো,
হ্যাঁ,
তুমি আমার জন্য কি করছো সেটা বলো।
তুই 5000 লোক নিয়ে যা, যদি আমার টিকিটটা সরিয়ে দিতে পারিস আমি চ্যালেঞ্জ করলাম, তুই 5000 লোককে চলে যা।
আমার জন্য কিছু করছো কি? না না, আমি কারোর বিরোধিতা করবো না, ঠিক আছে? আমার কোনো যুক্তি নেই কারোর বিরোধিতা না করার, ঠিক আছে? পার্টি যেটা ভালো মনে করবে করবে, আমি নিউট্রাল হয়ে যাবো,
তোকে বোঝানোর জন্য ফোন করেছি, তুই এত বড় বড় কথা বলছিস আমাকে? না না, এত বড় বড় কথা বলছিস
আমি নিউট্রাল হয়ে যাবো, আমার দরকার নেই। আমার এখানে ভালো লাগেনি তো আমি পূর্ব মেদিনীপুর চলে যাবো, আমি সেই শুভেন্দু এলাকায় আমরা যেখানে থাকি সেখানেই পার্টি করবো,
তুই শুভেন্দুর কাছে যে শুভেন্দুর পিএকে জিজ্ঞেস কর তাহের খানকে জানে কিনা, যা শুভেন্দুর পিএকে জিজ্ঞেস কর।
ঠিক আছে? আমি সে কথা বলছি না তো, আমি তোমার কথা কিছু বলতে যাবো কেন?
আমি কি বলছি, তুই শুভেন্দু অধিকারীর যে রাইট হ্যান্ড আছে কৌশিককে জিজ্ঞেস কর, শুভেন্দুর কৌশিককে জিজ্ঞেস কর।
আমার কোনো আমার কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই।
তুই আমাকে তুই তোর চ্যানেল হবি,
আমার যদি আমার কাছে কথা হচ্ছে আমার রাজনীতি ভালো লাগে না, আমি করবো নি, আমার দরকার নেই। আমার কাছে একটা প্রশ্ন, আমি করবো নি তো, আমি করবো নি, আমি করবো নি, আমার দরকার নেই তো।
তুই কত বড় নেতা, তুই রাজনীতি করবি? তুই কত বড় নেতা, তুই রাজনীতি করবি? তুই তো ঝান্ডা লাঠি ধরার লোক, তুই কি রাজনীতি করবি?
আমি কি পেয়েছি?
তা বুঝাবার জন্য ফোন করেছি, নিজেদের ছেলে হয়
আরে আমি কি পেয়েছি? আমি রাজনীতি কেন মাথা ফাটে দেবো? আমি কিছু পেয়েছি কি রাজনীতি থেকে?
আমি, তোরা জীবন ভর পাবি না, লাঠি আর ঝান্ডাই তোদের লাইফ মসি গেলি কাজ।
ওই কথা বলছি তো, দরকার নেই তো। আরে আল্লাহ দিলে ফুরানি, বান্দা দিলে কি করে ফুরাবে বলো?
আর বুঝাবার জন্য ছোট ছেলে, বাচ্চা, অল্প বয়স।
আল্লাহ দিচ্ছে হচ্ছে নি, ঠিক আছে?
না শুন, হ্যাঁ
আর বলছি আল্লাহ দিলে হচ্ছে নি, আর বান্দা দিলে কোথা থেকে হবে বলো?
আমি তোকে একটা কথা বলছি, তুই যত ওজনের কথা বলছিস তোর অত ওজন নেই, আর ভেবে দেখবি
না ঠিক আছে, আমি কি বলছি, তুমি যখন বললে যে আমাকে গোটা পশ্চিম মেদিনীপুর চিনে, আমি তখন বললাম আমরা সকালবেলা প্রত্যেকদিন পেপার পড়ি, পেপারে তোমার নাম দেখছি, সেটা সত্যি সেটা বললাম।
পেপারে কেমন লোকের নাম আছে, তোদের মতো লোকের কি নাম আছে?
না আসবে নি তো, ওই জন্য বলছি তো, আমরা তো অত উপরে
তাহলে তোরা কত ওজনের লোক তোরা নিজেরা ভাব। শুন, তোরা কত ওজনের লোক তোরা নিজেরা ভাব। তোরা ঝান্ডার লাঠি মারিল, তোরা নেতৃত্ব দেওয়ার লোক নেই।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গো।
তাহলে বুঝিয়ে বলছি তো, ভাও খাচ্ছিস।
আমি ভাও খাচ্ছি, একটা ভাও খাওয়ার কথা হলো কোনো?
যে কারো ফ্যামিলির জন্য করে সেটা মনে রাখতে হবে। বাপ জিজ্ঞেস করবি আমার কি অবদান আছে তোর ফ্যামিলি।
আরে বাবা ঠিক আছে, আমি তো বলছি আমি তো পার্টি করবো নি, আমাকে পার্টি থেকে কিছু পাইনি, পার্টি করবো নি, হয়ে গেল শেষ কথা।
পার্টি কি পাওয়ার জন্য করে?
হ্যাঁ এখন তো যুগ এইটা, পার্টি পাওয়ার জন্যই করে, পার্টি পাওয়ার ছাড়া কিছু করেনি।
হাসি পঁচিশ শুন শোন শোন,
তাহলে তোমার তাহলে উদ্দেশ্যটা কি? তুমি তাহলে খালি খাই, তুমি তো ভালো বেশ করে খাচ্ছ, তুমি পঞ্চায়েতে দাঁড়াবে কেন তাহলে?
আমি পঞ্চায়েতে,
তোমারও কিছু নিশ্চয়ই কিছু আশা আছে, আশা আছে কি না?
হ্যাঁ
আশা আছে কি না তোমার? নিশ্চয়ই কিছু একটা উদ্দেশ্য লক্ষ্য আছে।
আমি কত, না না ওই ওই শুন, তোর আমি সাজেশন নেবার জন্য ফোন করিনি, আর তোর অত অকাত নেই আমার, তোর অত অকাত নেই।
না না, আমি সেটা বলছি না, তুমি বলছো পার্টি পাওয়ার জন্য লোক করে, তাহলে তুমি কিসের জন্য দাঁড়িয়েছো বলো আমাকে?
শোন,
তুমি যে বলছো বাবা কিসের জন্য দাঁড়াবে, তোমার কি এত ইন্টারেস্ট আছে বলো?
আমি কি বলছি, যত লক্ষ টাকা পার্টিকে দিয়ে রেখেছি, তুই জীবন ওই টাকাটা কামাতে পারবি নি।
আমার দরকার নেই তো, তুমি দিয়েছো তোমার ভালো লেগেছে, তুমি দিয়েছো তোমার ভালো, তোমার পয়সা আছে তুমি দিয়েছো।
যদি যদি
আর তো তুমি যে দিয়ে রেখেছো, তুমি তো একটা ভেবে রেখেছো যে আমি কিছু আগে চলে কোনো ফল পাবো, সেটা তুমি আজকে পাবে।
আমি কি বলছি, লোক ধান লাগায় পয়সা খরচা করে তার ফসল পাওয়ার জন্যে, যদি পার্টিতে দিয়ে রাখি তার বেনিফিট পাওয়ার জন্য দিয়ে রেখেছি, এটাও বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, আমি সেটা বলছি। তাহলে আমাকেও তো, আরে আমাকেও, হ্যাঁ বলো।
আর তোর মতো লোক, তোর মতো লোক শোন, তোর মতো লোক আরো 500 লোক নিয়ে আমার বিরুদ্ধে আমার বালটা ছেঁড়া হবে, বুঝলি?
আমি বলছি কি, আমি তোমার বিরোধী বানা করতে যাবো কেন? আমার কি দরকার আছে?